আয়োজিত ব্যাডমিন্টন ফাইনাল টুর্নামেন্টের আজকের ফাইনাল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই অনুষ্ঠিতে অনুষ্ঠানে অংশগ্রহণ করবে দুটি শক্তিশালী দল, সেন্টু একাদশ বনাম রকিব একাদশ। এই খেলা অনুষ্ঠানে আমাদের আজকের অতিথি কোটাল ইউনিয়ন পরিষদ সাবেক ইউপি সদস্য ও কোটাল ইউনিয়ন বিএনপির সংগ্রামী সহসভাপতি আমাদের উপস্থিত আব্দুল আলী মেম্বার, উপস্থিত আছেন কৃষক দল নেতা জামাল উদ্দিন, উপস্থিত আছেন মাসুদুর রহমান মাসুদ ভাই, যুবদল নেতা জিন্দা খান, যুবদল নেতা মানিকগঞ্জ জেলা যুবদল নেতা আব্দুল হাকিম সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অংশগ্রহণ আমাদের আজকের খেলা।
না, ওটা পরে লাইটে পড়ে গেছে তো। তাতে কি ক্লিয়ার আছে না?
সম্মানিত সভাপতি সভাপতি করছেন আব্দুর রাজ্জাক, স্বেচ্ছাসেবক দল কোটাল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল মানিকগঞ্জ। তো এই এই খেলা উপলক্ষে আব্দুল আলিম মেম্বার সদস্য কোটাল ইউনিয়ন পরিষদ।
ধন্যবাদ।
চল দাও, চল দাও।
বন্ধু একাদশ কর্তৃক আয়োজিত আজকের যে ব্যাডমিন্টন খেলা, আসলে আমাদের ছোট ভাই ছোট ভাইয়েরা যারা আছে আমাদের এই বন্ধু একাদশের, ওরাই নিজের উদ্যোগে এই খেলাটি আয়োজন করেছে, নিজেদের মধ্যেই খেলা। আসলে এখানে যারা দীর্ঘদিন খেলার পর অনেক পরিশ্রম এবং কসরত করার পরে যারা ফাইনালে উত্তীর্ণ হয়েছে তাদের উভয় দলকে আমি স্বাগতম এবং ধন্যবাদ জানাই তারা আজকের এই কঠোর পরিশ্রমের ফলে এই ফাইনালে ওঠার জন্য। আসলে এখানে ফাইনাল বলতে নিজেরা নিজেরাই আমাদের বন্ধু একাদশেরই সদস্য সকলেই। এখানে ফাইনাল উঠেছে সেন্টু সাদেক এবং রাজা রকিব। আসলে এরা আমাদের ছোট ভাই, এলাকারই ওই রকম খেলাধুলা বা ওই রকম চর্চা নেই।
পাইছো তো, সকলে তো পাইছো।
তারপরেও এই এই আয়োজনের মধ্যে আমরা আশা করব এই সামনের যে ফাইনাল খেলা উভয় গ্রুপের কাছ থেকেই সুন্দর এবং পরিচ্ছন্ন খেলা, এই খেলার ভিতরে ভুল ভ্রান্তি থাকবে যাই থাকবে এটা নিজেদের মনে করে কারোর সাথে কোনো কলহ নয়, বিবাদ নয়, খেলা যেন খেলার মতো হয় এই আশাবাদ ব্যক্ত করে যারা আয়োজন করেছে সকলকে সুস্বাস্থ্য কামনা করে আজকের খেলা সুন্দর এবং সার্থক হোক এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ব্যাডমিন্টন খেলার ফাইনাল টুর্নামেন্ট। আজকে এই অত্র ক্লাবের যারা সদস্য আছে সকলেই আমাদের এখানে উপস্থিত। তো আজকে দুটি দল ফাইনাল খেলবে, রকিব একাদশ বনাম সাদেক একাদশ, এই তারা দুইজনে ফাইনাল খেলবে। ইতিমধ্যেই আমাদের বক্তব্য শেষ। এখন ফুল দিয়ে প্লেয়ারদেরকে বরণ করে নিচ্ছেন বালিয়াবিল বন্ধু একাদশের ক্রীড়া সম্পাদক জনাব আব্দুল হাকিম রকিবকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
চল দিও।
ছবি নিও।
ছবি নেও, ছবি নেও।
ছবি ভিডিও একসাথে এক পারবে না।
সম্মানিত সুধীমণ্ডলী, এ পর্যায়ে আমাদের বালিয়াবিল বন্ধু একাদশের আরেকজন উদীয়মান খেলোয়াড়, তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন, রাজাকে বরণ করে নিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় বন্ধু একাদশের একজন সদস্য জামাল উদ্দিন জামাল ভাই।
পরের বার কথা কইব ইমরান ভাই। এদিকে এদিকে এদিকে।
ক্যামেরার দিকে তাকান, ফুল ধরে ক্যামেরার দিকে তাকান, ফুল ধরেন, ফুল হাতে ধরেন, হ্যাঁ হ্যাঁ এদিকে তাকান, ক্যামেরার দিকে, এই যে
হইছে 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 হইছে।
বালিয়াবিল বন্ধু একাদশের আরেকজন সিনিয়র সদস্য জনাব মাসুদুর রহমান মাসুদ ভাই ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন সেন্টুকে।
হাততালি করে।
ওই তাই তো, ওই সবাই হাতে সবাই হাতে লোক ক্যামেরা।
ফুলের তোড়া নিয়ে আসবেন বালিয়াবিল বন্ধু একাদশের সদস্য এবং বিশিষ্ট ব্যবসায়ী আব্দুর রাজ্জাক ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন সাদেককে। ওয়াসিম ভাই এবং আমাদের আজকের প্রধান অতিথি জনাব আব্দুল আলীম মেম্বার, এই দুজনকে আজকের এই ব্যাডমিন্টন খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। একটা ব্যাট দাও। আতশবাজি চলছে, শুভ উদ্বোধন, আতশবাজি।
সবাই হাত দাও।